এই লেটারটা আমি কখনো ভাবিনি যে নিজের হাতে নিয়ে এইভাবে বসে ক্যামেরার সামনে ভিডিও করব। ভুলবশত আমি আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটাই ডিলিট করে ফেলি। তো যেদিন আমি আর কোনোদিন আমি আমার ইউটিউব চ্যানেলটাকে ফিরে পাবো না। ভাগ্যটা এতটাই খারাপ আমার, আমার চ্যানেলটা ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয়। যে কষ্ট করেছি যার ফল এই যে এখন আমি হাতে পেয়েছি, এই যে ফলটা, এটার ভিতরে টাকা থাকে কিন্তু। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি কী নিয়ে আলোচনা করতে চলেছি। হয়তো অনেকেই বুঝতে পারবে না, কারণ যাদের ইউটিউব চ্যানেল আছে তারা আশা করি এতক্ষণে বুঝে গেছো, আর যাদের ইউটিউব চ্যানেল নেই বা যারা হয়তো ইউটিউব সম্পর্কে কিছুই জানো না তারা হয়তো বুঝতে পারবে না। তো চলো তোমাদের সাথে আমি ক্লিয়ার করে দিই যে আজকের ভিডিওতে আমি কী নিয়ে কথা বলতে চলেছি। তো এই যে দেখো গুগল অ্যাডসেন্স, তো এই লেটারটা আমার অনেক দিন আগে, অনেক দিন আগে বলতে 2 মাস আগেই চলে এসেছে। তো এই অ্যাডসেন্সটা আমি কি করে পেলাম এত তাড়াতাড়ির মধ্যে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে বলে রাখি, এই গুগল অ্যাডসেন্সটা পেতে গেলে কিন্তু প্রথমত ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে হবে। আর মনিটাইজেশন অন কিভাবে হবে হয়তো অনেকেই জানো না। তো মনিটাইজেশন অন করার জন্য ইউটিউবের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে 1 বছরের জন্য 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রথমে কমপ্লিট করতে হবে। যেদিনই 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে সেদিনই আমার চ্যানেলটা আমি মনিটাইজেশন অনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আর অ্যাপ্লাই হয়ে যাবার পরেই কিন্তু আমরা এই লেটারটা একদমই পাবো না। অ্যাপ্লাই হয়ে যাবার পর আমার চ্যানেলে $10 হতে হবে, তবেই আমি এই অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবো, মানে গুগল অ্যাডসেন্সের জন্য। আমার কিন্তু $10 কমপ্লিট হয়ে গেছে, যার জন্য আমি এই যে অ্যাডসেন্সটা অ্যাপ্লাই করতে পেরেছি, আর যেটা আমার হাতেও চলে এসেছে আজ থেকে ঠিক 2 মাস আগে। তবে তোমরা ভাবতেই পারো যে এত লেট করে কেন ভিডিওটা করলাম। যারা আমার প্রত্যেকদিন ভিডিও দেখো তারা হয়তো জানো যে আমার একটা 7 মাসের ছোট্ট মেয়ে আছে, যার কারণে সময় পায় না ভিডিও করার। আর যারা জানো না তাদেরকে বলে দিলাম যে আমার একটা ছোট্ট বেবি গার্ল আছে, যার কারণে একদমই সময় হয়ে ওঠে না যে কোনো এক্সট্রা কাজ করব বলে। যাই হোক চলো, এটা আমি এত তাড়াতাড়ি কি করে পেলাম, বা এটা পেতে গিয়ে যে আমাকে কত কিছু করতে হয়েছে, বা এটা পেতে গিয়ে আমি ভুলবশত আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটাই ডিলিট করে ফেলেছি, বা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ডিলিট করলে ঠিক কতটা প্রবলেম হয় আজকে সেই সব বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তাহলে হয়তো আমি যে ভুলগুলো করেছি সেগুলো হয়তো তোমরা করবে না। তো যারা নতুন চ্যানেল খুলেছো আমি আশা করি তাদের এই ভিডিওটা অনেকটাই কাজে লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আমি কিন্তু এই অ্যাডসেন্স লেটারটা মাত্র 8 মাসের মধ্যে নিজের হাতে পেয়েছি। তো আমার চ্যানেলের ওয়াচ টাইমটা কিন্তু 2 মাসের মধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছিল। মানে ওয়াচ টাইম কমপ্লিট করতে তো সবথেকে বেশি কঠিন কাজ, যেটা আর কি হয়ে ওঠে না আমাদের ছোট ক্রিয়েটারদের, সেটা কিন্তু আমি মাত্র 2 মাসের মধ্যে কমপ্লিট করেছিলাম। তবে আমার সাবস্ক্রাইব কমপ্লিট হতে পুরোপুরি 6টা মাস সময় লেগে গিয়েছিলো। সাবস্ক্রাইবটা আমার আসছিল না, যেহেতু আমি ব্লগ ভিডিও দিই, শর্টস ভিডিও দিই না, আর সাবস্ক্রাইব কিন্তু শর্টস ভিডিও থেকে আসে। যাই হোক, আমার সাবস্ক্রাইব যেদিন আর কি কমপ্লিট হয় সেদিন আমার ওয়াচ টাইম প্রায় 20,000 ঘন্টা পেরিয়ে গেছে। মানে ভাবতে পারছো কত ঘন্টা ওয়াচ টাইম পেরিয়ে গেছে।
তো আমার যদি ঠিকঠাক টাইমে চ্যানেলটা আমি মনিটাইজেশন অন করতে পারতাম তাহলে হয়তো এতদিন আমার 2-3 বার পেমেন্টও চলে আসতো। যাই হোক, যেটা হয়নি সেটা ভেবে লাভ নেই, যেটা হয়েছে সেটা নিয়ে খুশি থাকতে চাই। তো আমি ভীষণ খুশি চ্যানেলটাকে যে আমি মনিটাইজেশন অন করতে পেরেছি। আর তাছাড়া এই লেটারটা আমি কখনো ভাবিনি যে নিজের হাতে নিয়ে এইভাবে বসে ক্যামেরার সামনে ভিডিও করব। আমি অনেকের ভিডিওতেই দেখেছি এই অ্যাডসেন্স লেটার নিয়ে মানে কি ভিডিও করতে, তবে আমি কখনো ভাবিনি যে এই লেটারটাকে নিয়ে আমিও একদিন ভিডিও করব। তবে যাই হোক, সবটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, যারা আর কি আমার পাশে ছিলে। তো আমি তো মাত্র 2 মাসের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলেছিলাম। সাবস্ক্রাইবারটা হতে আমার 6টা মাস সময় লেগেছিলো। তারপরে যখন সাবস্ক্রাইব ওয়াচ টাইম দুটো একসাথে কমপ্লিট হয়েছে তখন আমি 6 মাসের মাথায় চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর ডলারটা হতে আমার মাত্র এক মাস সময় ঠিকঠাক লাগেনি, ওই 20 দিনের মতো সময় লেগেছিলো। তো $10 কমপ্লিট হয়, তো সেদিন আমি এই অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করি। তো অ্যাপ্লাই করাতেই তোমার আমি সবথেকে বড় একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে আমি কিন্তু ইউটিউব সম্পর্কে কিছুই জানি না, যতটুকু শিখেছি সেটা সবটাই কিন্তু টেক চ্যানেল দেখে। তো যাই হোক, ভুলবশত আমি আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটাই ডিলিট করে ফেলি। তো যেদিন আমি অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ডিলিট করে ফেলেছিলাম এত পরিমাপে কষ্ট পেয়েছিলাম বলে বোঝাতে পারবো না, কারণ আমি ভেবেছিলাম হয়তো আর কোনোদিন আমি আমার ইউটিউব চ্যানেলটাকে ফিরে পাবো না। তো অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ডিলিট করার পর আমি কিন্তু 31 দিনের মাথায় আবার চ্যানেলটা ফিরে পাই, মানে মনিটাইজেশন আমার আবার 31 দিনের মাথায় অন হয়। তো সেই সময়টাতে যখন আমার কি অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যায়, ঠিক সেই সময় আমার কিন্তু বেশ ভালো রকমের ভিউজ আসছিলো, প্রত্যেকটা ভিডিওতে 5000, 7000, 10,000-এর ওপরে ভিউজ আসছিলো। ঠিক সেই সময়তে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যায়। তো ওই একটি মাস আমি কিন্তু কোনোভাবে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ এতটা পরিমাপে কষ্ট পেয়েছিলাম। আর এই কষ্ট পাওয়ার পেছনে আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে আমার এর আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটারও কিন্তু আমার মনিটাইজেশন অন হয়ে গিয়েছিলো, এমনকি সেটারও $10 কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো ওই $10 কমপ্লিট হওয়ার পরও কিন্তু আমি অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তবে ভাগ্যটা এতটাই খারাপ আমার চ্যানেলটা ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয়, যে চ্যানেলটা এখন আমার কাছে নেই। তো ওই চ্যানেলটা যখন আমার ডিলিট হয়ে যায় আমি এত পরিমাপে ভেঙে পড়েছিলাম বলে বোঝাতে পারবো না। তার কারণ হচ্ছে তোমার ধরো একটা কষ্ট করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, সেটাকে মানে নিজের পছন্দ মতন আর কি ভিডিও দিচ্ছিলাম, ভালোবেসে ফেলেছিলাম ভিডিও করাটাকে। তারপরে আমার চ্যানেলটাকে কষ্ট করে মনিটাইজেশন অন করেছিলাম, $10 কমপ্লিট করে অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাপ্লাই করেছিলাম, ঠিক সেই মুহূর্তে আমার চ্যানেলটা ডিলিট হয়ে যায়। ভাবতে পারছো কতটা কষ্ট লাগে? তো সেই সময় আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম। তখন আমি জানতে পারি যে আমি মা হতে চলেছিলাম। তো সেই সময়টা আমার মধ্যে দিয়ে যে কী গেছে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। তারপর যাই হোক, মনে জোর নিয়ে আরেকটা চ্যানেল ক্রিয়েট করি, যেটাতে এখন আমি ভিডিও আপলোড দিচ্ছি, মানে যেটাতে আর কি আমি ভিডিও করছি। তো এই চ্যানেলটা আপলোড করার পরও আমি ভেঙে পড়েছিলাম। তার কারণ হচ্ছে পুরোপুরি 12 দিন আমার পুরো জিরো ভিউজ, একটা মাত্র ভিউজ ছিল না। তো কষ্ট করে একটা ভিডিও আপলোড করছি, মানে কষ্ট করে একটা ভিডিও ক্যাপচার করছি, সেটাকে এডিট করে আপলোড দিচ্ছি, তারপর যখন দেখি জিরো ভিউজ, মানে কতটা কষ্ট তোমরা ভাবো আর কি।
একদমই ভিউজ আসে। 12 নাম্বার ভিডিওতে আমার প্রথম ভিউজ আসে 37টা। তো ওই পরিমাপে আমি এত খুশি হয়েছিলাম, আমি ভেবেছিলাম হয়তো কোনোদিন আমার ভিডিও কারো কাছে যাবে না। খুব কষ্ট পেয়েছিলাম যে আমার ভিডিও কেউ আর দেখতে পাবে না। আগে যেমন সবাই আমার ভিডিওতে কমেন্ট করতো, দেখতো, তো হয়তো আর আমাকে কেউ দেখবে না, কেউ কমেন্ট করবে না। তো এই জিনিসগুলো খুব মিস করছিলাম। তারপরে 12 দিনের মাথায় আমার ভিডিওটা আর কি ভাইরাল হয়। আমার কাছে এটা ভাইরালই, কারণ যেখানে 0 ভিউজ সেখানে 37টা ভিউজ মানে আমার কাছে অনেকটা ছিল সেই দিনে। তো সেদিন আমি খুবই খুশি হয়েছিলাম। সেদিন আবার মনের জোর ফিরে পেয়েছিলাম, ভেবেছিলাম হয়তো আমি আবারও পারবো। তো সেদিন থেকে প্রতিদিন শুরু হলো আমার ভিডিও দেওয়া। তারপর 20 নাম্বার ভিডিও বা 21 নাম্বার ভিডিওতে আমার প্রথম ভাইরাল হয়, সেটা হচ্ছে 2500 ভিউজ হয়। এত পরিমাপে খুশি হয়েছিলাম বলে বোঝাতে পারবো না। তো সেদিন থেকে শুরু হয় আমার লড়াই। ভেবেছিলাম না আমি পারবো, আগে যেটা হারিয়ে গেছে সেটা হারিয়ে গেছে ভেবে লাভ নেই, কারণ ভগবান যেটা করে সেটা ভালোর জন্যই করে। যেটা চলে গেছে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, এখন আর মন খারাপ করে কোনো লাভ নেই। তো আবার নতুন করে আমাকে শুরু করতে হবে। তো আবার নতুন করে শুরু করি। যখন প্রথম থেকে শুরু করি সব 0 0 0 ছিল আমার, subscribe 0, views 0, watch time 0, সবটাই 0। সেই 0 থেকে শুরু করে আজকে ফাইনালি আমার চ্যানেলটাকে আমি আবার আগের মতো করে দাঁড় করাই। আগের থেকে বলতে পারো আর একটু বেশি গ্রো করেছে আমার এই চ্যানেলটা। তো খুব খুশি হয়েছি, আমার সাথে আমার পরিবারও সবাই খুব খুশি, কারণ সেই মুহূর্তে আমি যে ভেঙে পড়েছিলাম, এত পরিমাপে কষ্ট পেয়েছিলাম যেটা আমার পরিবার দেখেছিল। কারণ ইউটিউবটাকে না আমি ভালোবেসে ফেলেছিলাম। আমি যখন প্রথম বিয়ের পর আসি, আমার বিয়ের পরে কিন্তু চ্যানেলটা আমি প্রথম খুলেছিলাম। বিয়ের পর যখন আমি এখানে আসি শ্বশুর বাড়িতে, তখন কিন্তু আমার কোনো কাজ ছিল না, সারাদিন শুধু শুয়ে বসে থাকতাম বলে আমি চ্যানেলটা খুলেছিলাম। ভেবেছিলাম সময় পেরিয়ে যাবে, তো সেই মতো করে প্রত্যেকদিন ভিডিও দেওয়া, ভয়েস ওভার দেওয়া, সবটাই কিন্তু আমি প্রথম চ্যানেল থেকে শিখেছিলাম। আমি কথা বলতে ঠিকঠাক পারতাম না, ঠিকঠাক ভিডিও এডিট করতে পারতাম না, এক অ্যাঙ্গেল থেকে ভিডিও নিতাম। এখন শিখেছি ভিডিও কীভাবে, মানে চারিদিক থেকে ভিডিও নিতে হয়, কীভাবে ভয়েস ওভার দিতে হয়, কীভাবে কথা গুছিয়ে বলতে হয়, সবটাই কিন্তু আমি প্রথম চ্যানেল থেকে শিখেছিলাম। তো যাই হোক, কষ্ট করেছি, যার ফল এই যে এখন আমি হাতে পেয়েছি, এই যে ফলটা আমার এখন হাতের মধ্যে আছে। তো অনেকেই হয়তো ভাববে, যারা আর কি জানো না, আমিও জানতাম না, আমিও ভাবতাম যারা Google Adsense হাতে নিয়ে ভিডিও করে তারা হয়তো এটার ভেতরে টাকা থাকে, কিন্তু না, একদমই না, এটার ভেতরে কোনো টাকা থাকে না। এইটা হচ্ছে টাকা পাওয়ার চাবিকাঠি বলতে পারো। এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা হচ্ছে আমি আমার যে চ্যানেলটা খুলেছি সেই চ্যানেলের মালিক আমি কিনা সেটা দেখার জন্যই কিন্তু এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলতে হয়। তো আমার এই চ্যানেলটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের নামে আছে, কারণ অ্যাডসেন্স অ্যাকাউন্ট একজনের নামেই হয়। আমার যেহেতু প্রথম একটা চ্যানেল ছিল, সেটারও যেহেতু মনিটাইজেশন অন হয়েছিল, তো সেটারও যেহেতু আমি অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তো সেটা আমার নামে হয়েছিল। তো আমার নামে যেহেতু একবার হয়েছে, আর তো আমি দ্বিতীয়বার করতে পারবো না, তাই এই চ্যানেলটা তোমাদের দাদা ভাইয়ের নামে আছে, আর এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তোমাদের দাদা ভাইয়ের নামেই আছে। আর এই অ্যাকাউন্টে যদি আমার কোনোদিনও টাকা আসে, সেটাও কিন্তু তোমাদের দাদা ভাইয়ের অ্যাকাউন্টেই আসবে। তো যাই হোক, এই লেটারটা এই যে দেখো এখন আমি হাতে পেয়ে গেছি, ভীষণ ভীষণ খুশি। আমি কখনো ভাবিনি যে এটা আমি হাতে পাবো। তো যাই হোক, খুব খুশি হয়েছি।
সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইচ্ছে তো অবশ্যই আছে, হাতে যেমন এটা নিয়ে কখনো ভাবিনি ভিডিও করব, তো আজকে যেমন এটাকে হাতে নিয়ে ভিডিও করছি, অবশ্যই একদিন ইচ্ছা আছে হাতে টাকা নিয়ে তোমাদের সামনে ভিডিও করব, আমার ফার্স্ট পেমেন্ট ইউটিউব থেকে। তো জানি না সেটা কবে আসবে বা ভাগ্যে আদৌ আছে কি না যে আমার টাকা পাবো, কারণ আমি যে জিনিসটাই করেছি সাকসেস অবশ্যই পেয়েছি, তবে সাকসেসের দোরগোড়ায় গিয়ে না আমার দরজা বন্ধ হয়ে যায়। সব জিনিসই দেখেছি। প্রথম চ্যানেলটা যখন খুলেছিলাম ওরকম যখন মনিটাইজেশন অন হলো অ্যাপ্লাই করলাম, তো যেমন বন্ধ হয়ে গেল চ্যানেলটা। দ্বিতীয় চ্যানেলটা যখন খুললাম অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করলাম, এক মাসের জন্য চ্যানেলটাই বন্ধ হয়ে, মানে মনিটাইজেশন অফ হয়ে গেল, চ্যানেলটা বন্ধ হয়নি। তো জানি না টাকা পাবার সময় আদৌ আমার ভাগ্যে কি আছে, ঠিকঠাক সব কিছু অ্যাপ্লাই করে টাকা পাবো কি না। তো সবটা যদি ঠাকুর চাই বা আমার ভগবান যদি চায় যে হ্যাঁ আমিও একদিন টাকা হাতে নিয়ে তোমাদের সামনে ভিডিও করবো, অবশ্যই সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো এখন যাই হোক, এটাকে নিয়ে আমি খুব খুশি, এই লেটারটাকে নিয়ে। তো অনেকেই হয়তো জানো না এই লেটারটার মধ্যে কী থাকে। এই লেটারটার মধ্যে 6টা সংখ্যা থাকে, যে 6টা সংখ্যা দিয়ে অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হয়। তো সেই অ্যাড্রেস ভেরিফিকেশন আমার আজ থেকে 2 মাস আগে কিন্তু হয়ে গেছে। ভিডিওটা একটু দিতে লেট হলো। তো এইভাবে আমার পাশে থেকো এইটুকুই বলবো, কারণ ইউটিউবে আমি অনেক অনেক পরিমাপে কষ্ট করেছি, তো এখনও পর্যন্ত কিন্তু কষ্ট করে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমার একটা 7 মাসের মেয়ে আছে, তাকে সামলিয়ে বাড়ির সমস্ত কাজবাজ করে ভিডিও করা, সেটাকে এডিটিং করা, প্লাস ঠিক সময় মতো আপলোড করাটা যে কতটা কষ্টের, আশা করি যারা সদ্যজাত মা হয়েছে তারা জানবে। তাও আমি করছি, কারণ এটার মধ্যে আমার একটা ভালোবাসা লুকিয়ে আছে। ভিডিও না করলে না জানি না কেন আমার মনটা ভালো থাকে না। ভিডিও করলে আমি শত কাজের মধ্যে ব্যস্ত থাকলেও কিন্তু আমি ভিডিওগুলো ক্যাপচার করি। প্রচণ্ড পরিমাপে এখন ব্যস্ত থাকি, তার কারণ হচ্ছে বুঝতেই পারছো একটা মেয়েকে সামলিয়ে বাড়ির সমস্ত কাজবাজ করা। যারা আমার প্রত্যেকদিন ভিডিও দেখো তারা জানবে বাড়ির সব কাজ কিন্তু আমি একা হাতে করি। আমার শাশুড়ি মা অবশ্যই করে, তবে বাসি কাজ, ঘরের সমস্ত কাজ করি। তো সেই সব কাজ সামলে ভিডিও করাটা প্লাস মেয়েকে দেখা, সবটা কতটা কষ্ট আশা করি তোমরা বুঝবে। তো এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট, সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, এর বেশি আর কি বলবো। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর তোমরা কি জানতে চাও যে ভিডিও ঠিকঠাক কোন সময় দিলে চ্যানেলে ভিউজ আসবে, বা প্রথম চ্যানেল থেকে আমি দ্বিতীয় চ্যানেলে কি করে গ্রো করলাম, দ্বিতীয় চ্যানেল কি করে এত তাড়াতাড়ির মধ্যে মনিটাইজেশন অন করতে পারলাম, যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করো। তাহলে পরের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করবো ইউটিউব চ্যানেল কিভাবে গ্রো করে, কিভাবে এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা হাতে পাওয়া যায়। জানতে চাও অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের সবাইকে একটাই কথা বলবো যে আমার মতন ভুল আর কেউ করো না, এইটুকুই বলবো যে যতটুকু করবে সবটা দেখে শুনে ঠিকঠাকভাবে করবে, যারা জানে তাদেরকে অবশ্যই জিজ্ঞেস করে করবে। যাই হোক, চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।